আমজাদের সামনে। আজ লন্ডনের ওয়েম্বলিতে চ্যাম্পিয়নশিপ প্লে-অফের ফাইনালে সান্ডারল্যান্ডের মুখোমুখি হবে হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড। এই ম্যাচের জয়ী দল সামনের মৌসুমে প্রিমিয়ার লিগে খেলবে। বিশ্বজুড়ে সব দেশের প্রিমিয়ার লিগে উত্তরণ-অবনমন সাধারণ ঘটনা। আর এই নিয়মের অংশ হিসেবে প্রতিবছর নির্দিষ্ট সংখ্যক ক্লাব নিচের স্তর থেকে উপরের স্তরে উঠে। শেফিল্ড-সান্ডারল্যান্ডের ম্যাচও তেমনই একটি একটি। তবে আজকের শেফিল্ড-সান্ডারল্যান্ড ম্যাচটি অন্য সব প্লে-অফের ম্যাচের তুলনায় ভিন্ন। চ্যাম্পিয়নশিপে প্লে-অফের ফাইনালকে বলা হয়ে থাকে ফুটবলের সবচেয়ে দামি ম্যাচ। এমনই দামি যে ম্যাচের জয় দল জয়ী দলের অ্যাকাউন্টে ঢুকবে প্রায় তিন ত্রিশ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় তিনশো পঁয়ষট্টি কোটির বেশি টাকা।